অনেকে সারা বছর কম বেশি ফল খেয়ে থাকেন, এর মধ্যে পেঁপে খুবই তো পুষ্টিকর একটি খাবার। পেঁপের মধ্যে থাকে তো প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, থাকে প্রচুর পরিমাণ ভিটামিন ও ফাইবার। পেঁপে আমাদের শরীরে যে পাঁচটি উপকার করে সেগুলো এখন জানবো। ১ নম্বর, পেঁপেতে আছে পেপন নামক উপাদান, যা হজমে সহায়ক। গরমের এই সময়ে আমাদের শরীরে অনেকে হজমের সমস্যা হয়, তাই এ সময় পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ২ নম্বর, ওজন ঝরানোর কাজে পেঁপে বেশ সহায়ক। এতে আছে প্রচুর পরিমাণ আঁশ, যা পেট ভরে রাখতে তো অনেকক্ষণ সক্ষম, ফলে ওজনও নিয়ন্ত্রণে থাকবে। ৩ নম্বর, রক্তে কোলেস্টেরল কমাতে সহায়ক পাকা পেঁপে। এতে থাকে তো অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রক্তের কোলেস্টেরলের মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে রাখবে, ফলে হার্টের অসুখের ঝুঁকি কমাবে। ৪ নম্বর, ভিটামিন সি সমৃদ্ধ পাকা পেঁপেই তো শরীরে ইমিউনিটি বৃদ্ধিতে বেশ সহায়ক, তাই বেশি করেই তো পাকা পেঁপে খেলেই তো শরীরের সহজে যে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। ৫ নম্বর, পাকা পেঁপেতে রয়েছে লাইকোপেন নামে একটি উপাদান, যা ক্যান্সারের মতোই তো রোগ প্রতিরোধ কার্যকর ভূমিকা রাখে। আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সর্বদা সাথে থাকবেন।